শীতকাল মানেই পিঠে পুলির দিন। বিভিন্ন রকমের পিঠে পুলি আমরা সবসময় বানিয়ে থাকি। আর এত সহজে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। কোনো ঝামেলা ছাড়াই রেসিপিটা স্কিপ না করে যদি দেখেন তাহলে পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন খুব সহজভাবে। আর রেসিপিটা আমি চেষ্টা করেছি খুব সহজভাবে বানানোর। আর এখানে দেখুন কতটা জালিদার এই রেসিপিটা রেডি হয়েছে। তো এখানে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়েই আমি বানিয়েছি। তো এখানে মেজারিং কাপে 2 কাপ আটা নিয়েছি বা চালের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন লবণটা ভালো করে এই চালের গুঁড়োর সঙ্গে বা চালের আটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এদিকে আমি ঠিক ওই মেজারিং কাপে 2 কাপ জল বসিয়ে দিয়েছিলাম। আর জলটা দেখুন হালকা উষ্ণ গরম জল, যেটার মধ্যে আমি একটা আঙুল ডুবিয়ে দিয়েছি, দিয়ে কয়েক সেকেন্ড সহ্য করার মতো যায়, ঠিক সেই অবস্থায় যেন একটা আঙুল সহ্য করতে পারে, ঠিক সেই অবস্থায় আমি নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। তো এখানে বলে রাখি, এক একটা আটা কিন্তু এক এক রকমের জল টানে, সেই জন্য প্রথমে একবারে পুরো জল দিতে যাবেন না। তো প্রথমে অল্প অল্প জল দিয়েই সম্পূর্ণ ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো প্রথমে আমি মেজারিং কাপে 1 কাপ জল দিয়েছি, গরম করেছি কিন্তু 2 কাপ জল, কিন্তু দিলাম 1 কাপ জল। তো 1 কাপ জল দিয়েই কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখানে আরেক কাপ জল নিয়েছি, নিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করছি। আর কতটা জল লেগেছে বা কতটা বেশি হয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে বলে দেব। আর এখানে আবারও বলছি, এক একটা চালের আটায় এক এক রকমের জল লাগে, কোনোটাই কম লাগে কোনোটাই বেশি লাগে। তো এখানে আমি যে চালের আটাটা নিয়েছি ভীষণ ভালো আটা, আর এটার মধ্যে অনেক কম পরিমাণে জল লেগেছে। তো আমি কাপটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ জল দিয়েছিলাম, আর এখানে মেজারিং কাপের হাফ কাপ জল লেগেছে। টোটালে 1.5 কাপ জল আমার লাগলো ব্যাটারটা রেডি করার জন্য। তো এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে ততই কিন্তু পিঠেটা সফট হবে আর খুব ভালোভাবে ফুলে যাবে। তো এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার দেখাচ্ছি ব্যাটারটা কতটা ঘন বা কতটা পাতলা আছে। তো এদিকে 10 মিনিট হয়ে গেছে। এখন দেখুন ব্যাটারটা আগের থেকে কিন্তু একটু ঘন হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো মেশানো হবে, এই যে বললাম, তত ভালো সফট হবে পিঠেটা। আর ব্যাটারটা কতটা পাতলা বা ঘন করেছি আমি এখানে একটা হাতা দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আগের থেকে ব্যাটারটা না একটু ঘন হয়ে গেছে, সেই জন্য আমি এখানে আরও 1 থেকে 1.5 টেবিল চামচ জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে ঠিকঠাক করে নিলাম। তো জলের পরিমাণটা অবশ্যই কম বেশি হতে পারে, সেটা অবশ্যই খেয়াল করবেন। তো ব্যাটারের কতটা ঘন বা কতটা পাতলা রেখেছি এটা কিন্তু আমি আপনাদের বারবার দেখানোর চেষ্টা করছি। আর যতক্ষণ ব্যাটারটা রেডি করছিলাম না, ওদিকে আমি যে পিঠে খোলার মধ্যে পিঠেটা রেডি করব সেটা কিন্তু গ্যাসের উপরে বসিয়ে দিয়ে রেখেছিলাম। দিয়ে ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি গরম করে নিয়েছি। আর এটা কিন্তু একদম নতুন, তো অনেকে বলে এই পিঠে খোলার মধ্যে যেটার মধ্যে পিঠে করছি এই মাটির পাত্রটা, সেটা অনেক গরম করতে হয়, পোড়াতে হয়, অনেকে বিভিন্ন রকম বলে, কিন্তু বিশ্বাস করুন আমি কিছুই করিনি। সবে মাত্র ধুয়ে শুধু একটু ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে ভালো করে লো ফ্লেমে আধা ঘন্টা মতো রেখেছিলাম। তারপরেই আমি পিঠেটা দিচ্ছি। দেখুন কোনো তেল জল কিছুই দিলাম না, কিন্তু পিঠেটা না খুব সুন্দরভাবে উঠে যাবে। আর এই পিঠে খোলাটা এই প্রথমবার প্রথম পিঠে এটাই আমি দিলাম। আর এটা কত সহজভাবে উঠে যায় সেটা দেখতেই পারবেন। অনেকে অনেক রকম ভয় দেখায় পিঠে করার সময় এটা করতে হবে ওটা করতে হবে, কিন্তু একদমই না। দেখুন একদম নতুন পিঠে খোলার মধ্যে প্রথমে আমি তেল জল কিছুই দিলাম না, কিন্তু পিঠেটা দেখুন কতটা সুন্দরভাবে উঠে গেল। পিঠের ব্যাটার যদি ঠিকঠাক হয় পিঠেগুলো না খুব সুন্দর হবে। আর দেখুন প্রথম পিঠেটাই কতটা জালিদার হয়েছে, মাঝখানটা ফুলে গেছে। আর এখানে একটা কথা বলতে ভুলে গেছি যে আমি কিন্তু কোনো খাওয়ার সোডা ব্যবহার করিনি, আপনারা চাইলে অবশ্যই খাওয়ার সোডা ব্যবহার করতে পারেন। তো এখানে চালের আটাটা আসলে আমি একদিন করেছিলাম, ভীষণ ভালো। সব চালের আটা কিন্তু একই রকম হয় না, সেই জন্য খাওয়ার সোডা অবশ্যই ব্যবহার করতে পারেন বা বেকিং সোডা যেটা বলে সেটা ব্যবহার করতে পারেন। তো এখন আমি প্রথম পিঠেটা তোলার পরে তেল আর জল দিলাম। আসলে প্রথম পিঠেটা যখন দিচ্ছিলাম না আমি ভুলেই গেছিলাম তেল জল দিতে, তো দেখছিলাম ওঠে কিনা, তো সেটাই ভিডিও করতে করতেই মনে উঠেছে, তো দিয়ে দিলাম। এখন দ্বিতীয়টার বেলা কিন্তু প্রথমটা না খুব সুন্দর উঠেছে। আমি আসলে নিজেও জানতাম না যে প্রথম পিঠেটা এত সুন্দর হবে বা এত সুন্দরভাবে উঠে আসে। অনেক সময় প্রথম একটা দুটো পিঠে একদমই ভালো হয় না, কিন্তু আমার প্রথম পিঠেটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে পিঠের যত বড় বা ছোট করব সেই পরিমাণ বুঝেই কিন্তু পিঠের ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে ছোটো কাপের একটা কাপের 4 ভাগে 3 ভাগ ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এটাকে রেখেছি 1.5 থেকে 2 মিনিট। 1.5 থেকে 2 মিনিট পর পর পিঠেগুলো একদম হয়ে যায়। আর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে দেবেন, একদম মিডিয়ামে রাখতে যাবেন না বা লো ফ্লেমে রাখবেন না, সেক্ষেত্রে না পিঠের ভিতরটা কাঁচা কাঁচা থাকে আর ভীষণ শক্ত হয়ে যায়, সফট ভাবটা না একদমই থাকে না। তো দেখুন পিঠের কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার, আর ওপরে দেখুন কত সুন্দর ফুলে গেছে। আমি যখন কেটে দেখাবো তখন অবশ্যই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে, সেটা তো বুঝতেই পারছেন। এইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে এখন আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। আর পিঠের রেসিপি কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। এখন একটা কেটে দেখালাম, দেখুন ভিতরটা কতটা জালিদার হয়েছে। তাহলে কতটা জালিদার হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর খুব সহজভাবে দেখানোর চেষ্টাও করেছি। যারা একবারও বানাননি আমার তো মনে হয় একবার দেখা মাত্র পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। আর কতটা জালিদার এখন কিন্তু আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, কতটা বুঝতে পারছেন।